চলে এসেছি আবারও দুপুরে রান্নাবান্নার ভিডিও নিয়ে। নমস্কার সবাইকে, আমি পম্পি, চলে এসেছি আবারও আজকে দুপুরে রান্নাবান্নার ভিডিও নিয়ে। আজকে বানিয়েছিলাম দুপুরে শুটকির তরকারি। শুটকিটা বানিয়েছিলাম শীতল শীতল দিয়ে মিষ্টি কুমড় দিয়ে বানিয়েছি। তো চলুন প্রথম থেকে ভিডিওটা শুরু করি। দেখুন, শীতলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে নিয়েছি, রসুনটাকেও ছিলিয়ে নিয়েছি। এদিকে আলু নিয়েছি, দুইটা আলু একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এই যে মিষ্টি কুমড়, তো মিষ্টি কুমড়কেও টুকরো টুকরো করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড় দিয়েই আজকের এই শীতলের তরকারিটা বানাবো। কারা কারা খেয়েছেন বা কারা কারা খেতে ভালোবাসেন কমেন্টে আমাকে জানাবেন শীতল দিয়ে মিষ্টি কুমড়। এই যে দেখুন, একটা মিক্সির বাটি নিয়েছি, এর মধ্যে রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজকে একটু বেটে নেব। তো এই যে আমার বাটা হয়ে গেছে। এখন কড়াই একটার মধ্যে তেল গরম করে আলু আর মিষ্টি কুমড়টাকে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে লাল লাল হওয়া অবধি ভেজে নেব। তারপর এই যে মিক্সিতে বেটে রাখা মশলাগুলো সব দিয়ে দিব। সব মশলাটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, আর দিব লঙ্কার গুঁড়া, শুকনো লঙ্কার গুঁড়া দেবো এর মধ্যে যতটা পরিমাণ ঝাল, যত ঝাল ভালো লাগে আমরা অতটা পরিমাণ আমি ঝাল দিয়েছি। কাঁচা লঙ্কাও দিয়েছি বেশ কয়েকটা, পনেরোটার মতন। আর এদিকে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়াও প্রায় দেড় চামচ। দিয়ে ভালো করে সব কিছুকে ভেজে এখন দিয়ে দিলাম শীতল, যেটা আমি আগেই ধুয়ে রেখেছিলাম। শীতলটা দিয়ে সামান্য একটু জল দিয়ে আলুটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আলুটার সাথে মশলাটাকে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়, যেটা আমি আগের থেকেই ভেজে রেখেছিলাম। মিষ্টি কুমড়টাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব একসাথে কষিয়ে নিব আর ঢাকনা দিয়ে রেখে দেবো যাতে মিষ্টি কুমড়ের আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। এদিকে দেখুন, আজকে দিনের অবস্থাটা আবারও ওই একই হয়ে গেছে। আজকে আবারও দিনটা অন্ধকার অন্ধকার, মনে হচ্ছে বৃষ্টি আসবে বিকালের দিকে। তো এই যে ঢাকনা তুলে নিলাম, একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে একটু ফুটতে দিয়েছি। তরকারিটাকে একদম পাতলা ঝোলও করব না, একদম মাখা মাখা একটু ঝোল ঝোল টাইপের রাখবো। তো রেডি হয়ে গেছে তরকারি, নামিয়ে নিলাম। এখন চলুন দুপুরের ভাতটা বেড়ে নিই। আজকে বানিকা বাবা ঘরে আছে, এই যে টিফিন ভাত বেড়ে নিয়েছি, একটু শীতল চাটনিও উঠিয়ে রেখেছিলাম বানিকা বাবার জন্য। ডাল আছে, নিরামিষ একটা তরকারি, আর এই যে মিষ্টি কুমড় দিয়ে যে শীতল দিয়ে বানিয়েছিলাম ওই তরকারি, সাথে লেবু ভাত, সব কিছু নিয়ে বসে পড়বো এখন দুপুরে। দিয়ে দিলাম এটা বানিকা বাবার জন্য। থালাটা ভেড়ে কেমন লাগলো ভিডিও কমেন্টে জানাতে ভুলবেন না। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকবেন।